আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে কথা বলবো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের ব্যবহারিক পরীক্ষা নিয়ে, শুধুমাত্র অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ব্যবহারিক পরীক্ষা কেমন হয়, কী কী করতে হবে, কী বর্জন করতে হবে, এই সকল নিয়ে আজকে আমরা কথা বলবো। আমরা মূলত জানি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষায় যে সকল প্রার্থী উত্তীর্ণ হয় তাদেরই মূলত ব্যবহারিক পরীক্ষা নেওয়া হয়। ব্যবহারিক পরীক্ষা আমরা যারা দিতে যাই, যারা অলরেডি দু একটা দিয়ে দিয়েছি তারা তো অনেক কিছুই জানি, অনেক কিছু শিখে গিয়েছি। যারা দেইনি, প্রথমবার যাচ্ছি, তাদের মনের মধ্যে মূলত ভয় থেকে কি হবে, পারবো কি না, হবে কি না, এই সকল অনেকগুলা। কিন্তু যারা বিভিন্ন কোচিং সেন্টারে কিংবা হলো বিভিন্ন দোকানে কাজ করে, একাধিক মানুষের সঙ্গে computer টাইপিং টেস্ট করে বা মানুষদের সামনে টাইপিং টেস্ট করে, তাদের মনে মূলত এসব ভয় থাকে না। হয়তো তাদের শুধু মনে একটা প্রশ্ন থাকে, ল্যাবগুলো কেমন হয়, পরীক্ষাটা কেমন হবে, এতটুকুই। তো মূলত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য শুধু ওয়ার্ড টাইপিং হয়, অন্য কোনো কিছু নেওয়া হয় না। বাংলা এবং ইংলিশ টাইপিং। নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রতি মিনিটে যতটা করে টাইপিং চাওয়া হয়, প্রতি মিনিটে যতটি করে শব্দ চাওয়া হয় ততটি করেই নেওয়া হয়। তো আমরা জানি এই পোস্টার জন্য প্রতি মিনিটে বিশটা করে শব্দ টাইপ করতে হয়, বাংলা এবং ইংলিশ উভয়। প্রতি মিনিটে বিশটা এমন আমি একটা আগে ভিডিও দিয়েছিলাম, সেখানে বলছিলাম যে প্রতি প্রতিটি শব্দ হয় পাঁচটা বর্ণ মিলে একটি শব্দ কাউন্ট করা হয়। আমরা যদি ওই ইয়াটা দেখে থাকি তা বলা আছে এখানে যে পাঁচটি বর্ণ মিলে একটি স্ট্রোক, তার মানে পাঁচটি বর্ণ মিলে একটি শব্দ কাউন্ট হবে। আপনারা এমন করে লিখবেন যে প্রতি মিনিটে পাঁচটি করে শব্দ হলেও আপনি প্রথম যা লিখবেন সব সুন্দর করে লিখবেন। প্রথমগুলা মূলত নির্ভুল লিখতে হবে। নির্ভুল লিখলে তাহলে হয়তো ভালো হবে। কারণ আপনারা জানেন যে আপনি লিখে আসলেন গোড়া গোটা পেজটাই, মানে সম্পূর্ণ পেজটার যতগুলো লেখা আছে, কিন্তু আপনার ভুল আছে পাঁচ পার্সেন্টের বেশি। বলা আছে পাঁচ পার্সেন্টের বেশি ভুল হলে আপনি অকৃতকার্য, মানে ফেল হয়ে যাবেন। তাহলে দুইটা বিষয় মনে রাখতে হচ্ছে, একটা হলো পাঁচটি বর্ণ মিলে একটি শব্দ কাউন্ট হবে এবং পাঁচ পার্সেন্টের বেশি ভুল হলে আপনি ফেল বলে বিবেচিত হবেন। এটা মাথায় রাখতে হবে। অফিস সহকারী অফিস সহকারীর মূলত এই একটা কাজ আপনাদের মাথায় রাখতে হবে, এই একটা কথা। দ্বিতীয়ত হইল যে কি করতে হবে। মূলত খুব তাড়াতাড়ি আপনি যে ল্যাবেই যান খুব তাড়াতাড়ি আপনাকে প্রথমেই প্রবেশ করার ট্রাই করতে হবে। প্রথমে প্রবেশ করে আপনাকে দেখতে হবে computer কিবোর্ড, যেটা আমরা সচরাচর বাসায় প্র্যাকটিস করি, আমরা অন্য আমরা অন্য কিবোর্ড দিয়ে অনেকজনই আছে, আমরা অন্য কিবোর্ড দিয়ে প্র্যাকটিস করতে গেলে একটি হযবরল অবস্থায় পড়ে যাই। প্রথমে ঢুকেই আপনাকে আগে ওই কিবোর্ডটা দেখতে হবে যে ওই ওই ধরনের কিবোর্ড আছে কি না। ওই ধরনের কিবোর্ড যদি থাকে তাহলে আপনাকে সেখানে প্রবেশ করতে, সেখানে বসতে হবে। তাহলে সুতরাং যে কাজটা প্রথমেই করতে হবে সে কাজটা হলো যে আপনাকে প্রথমেই রুমে প্রবেশ করতে হবে। প্রবেশ করে আপনি যে কিবোর্ডে প্র্যাকটিস করেন সে ধরনের কিবোর্ডটা আপনাকে দেখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে স্যারদের ইনস্ট্রাকশন খুব ভালো করে শুনতে হবে। স্যাররা কী বলল, কি বলতেছে, প্র্যাকটিক্যালটা কেমন করে নিবে, কেমন হবে না হবে, কি করতে হবে না হবে, এইগুলা এইগুলা কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। স্যারেরা অভ্র বা ইউনিকোড বা হলো সুতনিয়ামজি যেটাতেই বলুক না কেন আপনি শুধু প্র্যাকটিস করবেন। আমরা একটা ভিডিওতে দেখাইছিলাম অভ্র, ইউনিকোড, বিজয়, এর মধ্যে কোথায় মানে কোন জিনিসটাতে শুধু পার্থক্য, সবগুলাতে না, অল্প একটু জিনিসে। না, ইংলিশ তো আপনারা লিখতে পারেন। এগুলো হচ্ছে আমাদের করণীয়। আর যেগুলো হলো বর্জন করতে হবে সেটা হলো মনের মধ্যে ভয়। এক নম্বর কাজ হলো মনের মধ্যে যদি ভয় থাকে আপনার, সেটা অবশ্যই বর্জন করতে হবে। হ্যাঁ, এই ভয় বর্জন করলেই আপনি পাশ করতে পারবেন। আমরা জানি আপনি যত বড় ইয়া হন না কেন, মানে বাসায় বেশি বেশি প্র্যাকটিস করেন না কেন, প্র্যাকটিক্যাল ল্যাবে গেলে আপনার ভয় বাড়বে। তো সুতরাং যখন ভয় বাড়বে তখন তো আপনার মনে মনে হবে এই পারতেছি না, পারবো না, এ হবে সে হবে। এটা দূর করতে হবে। এটা এক নম্বর, এটা অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। দুই দুই নম্বর হলো যে পিছনে যে শব্দগুলো আছে, শব্দগুলো কানের মধ্যে আসলে আমরা একটা বিশৃঙ্খলার মধ্যে পড়ে যাই, যে কেমন কেমন লাগে জানি। আপনাকে এই বিষয়টার দিকে নজর রাখতে হবে যে এইসব যেন আমার মাথার মধ্যে কোনো কাজ করতে না পারে, মানে আপনার মন স্থির করতে হবে। মনটা স্থির করলে আপনি পারবেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। মূলত এক নম্বর যেটা জিনিস, যে ভয়টা আপনার কাজ লাগানো যাবে না। ল্যাবে প্রবেশ করার পর যখন আপনার টাইপিং টেস্টটা নেওয়া হবে তখন আপনার হাত পা এমনিতেই ঘামা শুরু হয়ে যাবে, ঘামতে শুরু করবে। আপনি রিল্যাক্স হয়ে বসবেন প্রথম দু এক মিনিট প্রথম দুই এক মিনিট আপনি দেখবেন, ধীরে ধীরে টাইপ করবেন। প্রথম শুরুর দিকে ধীরে ধীরে টাইপ করবেন, যাতে যেন আপনার ফিঙ্গার কিবোর্ডে ভালো করে বসে। ধীরে ধীরে টাইপ করবেন, পরে দেখবেন যখন আপনার দুই তিন মিনিট হয়ে দুই মিনিট হয়ে গেছে, তখন অটোমেটিক আপনার যতগুলো শব্দ দেখবেন আপনি টাইপ করতে পারতেছেন। মূলত এই ধরনের কাজগুলো আমাদের খুব ভালো করে মাথায় রাখতে হবে। আপনি যখন আপনি যখন এটা করবেন যে আপনার প্র্যাকটিস হচ্ছে না হচ্ছে না প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে গেলে এরকম ভয় লাগবে, ভয়টা ইয়ে করবেন, মন স্থির করবেন, ইনশাআল্লাহ ধীরে ধীরে প্র্যাকটিস, ধীরে ধীরে টাইপ করা শুরু করলেই কোনো এক সময় আপনি মিনিটে বিশটা এমনিতেই হয়ে যাবে। আপনি যদি প্র্যাকটিস করে থাকেন এমনিতেই হয়ে যাবে। তো এই ছিল আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার পরীক্ষার ব্যবহারিকের করণীয় এবং বর্জনীয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আপনাদের আমাদের মাথায় মনে রাখতে হবে যে অফিস সহকারীর জন্য শুধু টাইপিং হয়, অন্য কোনো কিছু টেস্ট নেওয়া হয় না। এটাই আমাদের কাজ। বেশি বেশি করে টাইপিং করেন। সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় থাকলো। আর আমার চ্যানেলটাকে আপনি বা আপনারা লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।